পুয়ার মাইন্ডসেটের মানুষজন সাধারণত কেমন হয়, এটা আগে আমাদের একটু জানা দরকার। এরা সবসময় সমস্যা খোঁজে, আমার টাকা নেই, সরকার চাকরি দিচ্ছে না, সরকার ভালো না, আমার ভাগ্যটা খারাপ, এই দেশে কোনো কিছু হবে না। এরা সারাদিন শুধু কি করে? অভিযোগ খোঁজে, মানে একটার পর একটা অভিযোগ দিতে থাকে। এদের ফেভারিট শব্দ আছে, এরা এই ধরনের শব্দগুলো সব থেকে বেশি ইউজ করে, সেটা হলো কিন্তু, যদি, হলে তো ভালো হতো, এইরকম শব্দগুলো তারা বেশি ইউজ করে। আপনি যে কোনো একটা ভালো আইডিয়া নিয়ে তাদের সামনে কথা বলেন, দেখবেন তার 20টা কারণ দেখাবে এই কাজটা কেন করা যাবে না। কিন্তু রিচ মাইন্ডসেটের লোকদের ক্ষেত্রে তার ব্যতিক্রমটা ঘটে। এরা সবসময় কি করে? সমাধান খোঁজে। পোর মাইন্ডসেট যেরকম সমস্যা খোঁজে, রিচ মাইন্ডসেটের লোকজন সমাধান খোঁজে। এই সমস্যাটা আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটাকে কাজে লাগিয়ে কিভাবে নতুন একটা ব্যবসা শুরু করা যায়, কিভাবে একটা বিজনেস আইডিয়া জেনারেট করা যায়, সেই চিন্তা করে। আবার যদি মার্কেটটা খারাপ হয়, তাহলে তখন তারা চিন্তা করে আরো কোন একটা নতুন স্কিল শিখলে এই মার্কেটটার সাথে আমরা খাপ খাইয়ে নিতে পারবো, সেই স্কিলটা আমাকে শিখতে হবে। মানে এরা হচ্ছে অভিযোগের পিছনে সময় নষ্ট করে না, এরা অ্যাকশনের পিছনে সময় দেয়। এরা বোঝে সমস্যা মানেই টাকা বানানোর সুযোগ।